নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যেই ঘটনাটি আপনারা শুনবেন সেটি ডাউহিলের একটি ঘটনা। বন্ধুরা, এর আগেও আমাদের চ্যানেলে ডাউহিলের একটি ঘটনা দেওয়া হয়েছিল। যারা শোনেননি আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা শুনতে পারেন। আর আজকের এই অভিজ্ঞতাটা সুদীপদা আপনাদেরকে শোনাবে। আর সুদীপদা নিজে ডাউহিল গেছিলেন এবং সেখানে গিয়ে একজনের কাছ থেকে উনি এটা শুনেছেন। আপনারা ঘটনাটি শুনে দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে সে তো জানাই আছে, একটি লাইক করে দেবেন, একটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.
নমস্কার বন্ধুরা, আজ কয়েকদিন পর আবার একটা নতুন ঘটনা নিয়ে এসেছি। ঘটনা না বলে এটাকে প্রবাদ বলাই শ্রেয়। তার কারণ মাঝখানে আমি কদিনের জন্য একটু পাহাড়ে বেড়াতে গেছিলাম, যার জন্য আমার একটা স্টোরি দেওয়াতে গ্যাপ পড়ে যায়। যাই হোক, এখন আমি কলকাতা চলে এসেছি, আর সেই সুবাদেই একটা ঘটনা আমি জেনে এসেছি ওখান থেকে। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল প্রথম থেকেই, সেটা হচ্ছে ডাওহিল। আমাদের কার্শিয়াংয়ের খুব কাছাকাছি ডাও হিল বলে একটা জায়গা আছে। তো প্রথম থেকেই আমি শুনে এসেছি যে জায়গাটা নাকি মানে গলিতে গলিতে রহস্য, মানে ওখানে মোড়ে মোড়ে নাকি রহস্য আছে, বাঁকে বাঁকে রহস্য বলে। তো আমি যখন শিলিগুড়িতে গেলাম, মানে দার্জিলিং যাব বলে, তখন আমি শিলিগুড়ির কিছু লোককে জিজ্ঞেস করলাম। তারা বলল যে হ্যাঁ, তাদের মা ঠাকুমারাও বলেছে যারা শিলিগুড়িতে থেকেছে যে ওখানে নাকি বাঁকে বাঁকে রহস্য আছে। তো যাই হোক, আমরা চলে গেলাম দার্জিলিংয়ে। দার্জিলিং থেকে একদিন ওই শিলিগুড়িরই একটি ড্রাইভার, যে কার্শিয়াংয়ে থাকে, মানে কার্শিয়াংয়েও তার বাড়ি আছে, তার সঙ্গে ভালোই আমার আলাপ হয়ে গেছিলো ড্রাইভার দাদার সাথে। তো তাকে আমি জিজ্ঞেস করলাম, সে বলল দেখুন দাদা, আমরা তো ওখানে গাড়ি নিয়ে যাই, অনেকে ওখানে মানে বেশ নির্জন আর কি, তো ওখানে অনেকে বেড়াতে যায় মাঝে মধ্যে। তখন আমি বললাম আপনি কিছু দেখেছেন? বললো না, আমি কিছু দেখিনি, কারণ আমি দিনের বেলা যাই, রাত্রিবেলা ওখানে কেউ যায়ও না, থাকেও না। তো আমি যে ডিসিশান নিলাম, আমি ওখানে একবার যাব ডিসিশান নিলাম। মাঝখানে একদিন আমাদের গ্যাপ ছিল, তো আমি আমার ফ্যামিলি মেম্বারদের বললাম যে আজকে তোমরা দার্জিলিংটা ঘুরে দেখো, পুরো মানে দার্জিলিংয়ের ভেতরের জায়গাগুলো হেঁটে হেঁটে ঘুরে দেখো, আমার একটা কাজ আছে। এই বলে আমি ওই দাদাকে নিয়ে ডাউহিলে গেলাম।
ডাওহিল দার্জিলিং থেকে খুব বেশি দূরত্ব না, আবার খুব কাছেও না। এবং ওখানে দুটো স্কুল আছে, স্কুলের নামটাম আমি বলছি না। দুটো স্কুল আছে, একটা গভর্নমেন্ট স্কুল, আর একটাও যা মনে হলো গভর্নমেন্ট স্কুল, অতটা আমি ইনফরমেশান জানি না। তো একটা বয়েজ স্কুল, একটা গার্লস স্কুল এবং একটা চার্চ আছে। এই চার্চ নিয়েই কিন্তু ঘটনা। তো আমি ওখানে গিয়ে, এবার ওখানে তো একদম শুনশান জায়গা, আর যে দাদা আমাকে নিয়ে গেছে সে গাড়িটা নিয়ে গিয়ে এবার কোথাও সে দাঁড়িয়ে একটু সিগারেট খাচ্ছে, কোথাও সে টিফিন করছে। আমি তো খাওয়া দাওয়া করেই গেছি। আমি গেছি দুপুর নাগাদ, আস্তে আস্তে আমার বিকেল হয়েছিল। তো অদ্ভুত জিনিস একটা দেখলাম যে ডাওহিল যে চার্চটা, ওই চার্চের কম্পাউন্ডের গায়ে কিন্তু কাঁটা তার দেওয়া আছে। এবার আশেপাশে কাউকে না পেয়ে আমি কাঁটা তার পেরিয়ে চার্চে ঢুকিনি অবশ্য, আমি তখন একটু খোঁজাখুঁজি শুরু করলাম আশেপাশে। তো চার্চ থেকে একটু আগে, মানে চার্চে যাওয়ার আগে ডান দিকে একটা জায়গায় দেখলাম যে চা বিক্রি হচ্ছে এবং বিস্কিট ফিস্কিট এগুলো পাওয়া যায়। যদিও আমি দার্জিলিং থেকে ভরপেট খেয়ে গেছিলাম এবং আমার কাছে বিস্কুট ছিল আমার ব্যাগে। তো ড্রাইভার দাদা একটু অন্যদিকে গেছিলো, আমাকে বললো আপনি চার্চ এগুলো ঘুরে দেখুন, আমি একটু অন্যদিকে আছি বলে একটা টাইম বলে দিল, 10 মিনিটের মধ্যে আসবে। সেই 10 মিনিটের মধ্যে আমি ওই লেপচা ভদ্রলোকের সঙ্গে, বয়স্ক ভদ্রলোক, তার সঙ্গে একটু গল্প জুড়লাম। ওনার যে দোকানটা, সেই দোকানটা চার্চ থেকে আনুমানিক হেঁটে 15 থেকে 20 মিনিট। আমি গল্প জুড়লাম, গল্প জুড়ে চা দিতে বললাম, চা দিল, বিস্কুট দিল, তার সঙ্গে উনি একটা স্ন্যাক্সও বানাচ্ছিল ব্রেড দিয়ে, সেটাও খেলাম। যদিও খুব একটা খিদে পাইনি, তবুও খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা আবার গিয়ে বাড়ির লোক আবার খেয়ে দিয়ে আসবে, আবার তাদের একটা ঝামেলা, আবার তাদেরকে নিয়ে বেরিয়ে আবার খেতে হবে। তো যাই হোক, টিফিন করতে করতে ওনার সঙ্গে একটু গল্প জুড়লাম। উনি দেখলাম যে বাংলা যদিও খুব ভালো বোঝে না, মানে বোঝে বলতে পারে না, উনি হিন্দিতে বেশ মানে সবল, হিন্দিতে খুব সুন্দর বলছে উনি। আমিও হিন্দিতে কথা বলতে শুরু করলাম। এবার দু একটা কথা বলার পরে আমি স্কুলের ব্যাপারে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ স্কুল তো এখন চলে। আমি বললাম এই চার্চটার কী ব্যাপার, এখানে কাঁটা তার দেওয়া আছে কেন, চার্চে কি কেউ ঢুকতে পারবে না? তখন বললো না কেন, ঢুকতে পারবে ঠিকই, ওর ওই দিকে মানে পিছন দিকে একটা গেট আছে, সামনের দিকের গেটে কাঁটা তার দেওয়া, পিছন দিকে একটা গেট আছে, সেখান দিয়ে ঢুকতে পারবে। কিন্তু একটা অলিখিত নিয়ম আছে যে এই চার্চে 5টার পরে আর কেউ ঢুকবে না, এবং যারাই ঢোকে তারা কিন্তু ওই স্কুলেরই সব স্টুডেন্ট বা টিচার এরাই ঢোকে, আউটসাইড কেউ চার্চে ঢোকে না, বা চার্চে ঢোকাটা অ্যালাউডও না। তখন আমি জিজ্ঞেস করলাম যে এখানে কি কোনো মানে অলৌকিক ঘটনা ঘটেছিল, মানে এরকম কোনো ইয়ে আছে? তখন উনি আমাকে বলল যে গুগলে আপনি দেখবেন যে এটা দার্জিলিংয়ের মোস্ট হন্টেড প্লেসের মধ্যে একটা।
গুগলের থেকে লোকমুখে আমি বেশি বিশ্বাস করি, মানুষের কথায় আমি বিশ্বাস করি। কাজে ওই গুগল ফুগুল দেখে ওইসব আমি আসিনি, লোকমুখে শুনেছি তাই এসছি। তখন ওই কাকা আমাকে বলল যে উনি এই জায়গায় দোকানটা যে চালায় উনি ঠিক 5টার সময় দোকান বন্ধ করে দেয় এবং শীতকালে সেটা 4টের সময় করে। কেন করে তার কারণ উনি বলল যে এই চার্চ সবই ঠিক ছিল, চার্চ ভালোই চলতো, চার্চে উপাসনাও হতো, সবই হতো, কিন্তু আচমকা একবার আগুন লেগে যায় চার্চে এবং আগুন লেগে যাওয়াতে খুব বেশি ক্যাজুয়ালিটি হয়নি, দুজন মারা যায় সেই চার্চে। দুজন মারা যাওয়ার পরে উনি তখন সন্ধ্যে অবধি দোকান চালাতো, তখন স্কুলও থাকতো, টিচাররাও থাকতো অনেকক্ষণ অবধি। তারপর থেকে চার্চে ওই বিকেল 5টার পর থেকে কিছু উপদ্রব শুরু হয়, মানে ওই হাউলিং আওয়াজ। হাউলিং মানে হচ্ছে ধরুন কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, এই যে বেদনার চিৎকার, এই আওয়াজগুলো শুরু হয়। যদিও যারা মারা গেছিলো তারা হয়তো তখনকার গভর্নমেন্টের থেকে কম্পেনসেশন পেয়েছিল, সেসব উনি বলতে পারলো না অত কিছু, কিন্তু এ ধরনের উপদ্রব শুরু হয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে চার্চটার মধ্যে দিনের বেলা কিন্তু পরীক্ষা হয়, মানে স্টুডেন্টরা চার্চের মধ্যে বসে পরীক্ষা দেয়, তাদের ইয়ে হয়, মানে দিনের বেলা কোনো কিছু উপদ্রব নেই। এবং চার্চটার চারিদিক থেকে তার জানলা আছে, 4টে দরজা আছে চার্চটার ভেতরে ঢোকার, মানে চার্চের বিল্ডিংটার কথা বলছি, তার 4টে দরজা আছে, সবই খোলা থাকে। যেহেতু ওখানে তো গরম কিছু নেই, পুরোটাই ঠান্ডা, ওই জন্য যতদিন স্কুল চলে সব খোলা থাকে। কিন্তু উপদ্রব হয় সন্ধেবেলা এবং শীতকালে, যখন মানে মানুষ সেরকমভাবে ওখানে যায় না, তখন উপদ্রবটা বাড়ে। তো উপদ্রবটা কি কি হয় এটা আমি জানলাম ওনার কাছে। উনি আমাকে পুরো ডিটেলসে বললো। উনি যেটা বললো যে দুজন মারা গেছিলো যারা, তাদের কিন্তু মানে এমনভাবে মারা গেছিলো তাদের আর বডি আর যেটাকে বলে মাটির নিচে পোঁতা, ওরকম আর মানে সেরকম কোনো দরকার ছিল না, মানে পুরো ইংলিশে যাকে বলে চার্ড, মানে একদম পুড়ে গেছিলো এবং খুবই দুঃখজনক মৃত্যু হয়েছিল। কিভাবে কারেন্ট লেগেছিল বা কি হয়েছিল অতদিন আগেকার ঘটনা সেটা এখনো মানে সেভাবে কেউ জানে না, কারেন্টে হয়েছিল না অন্য কোনো ব্যাপার ছিল, পুড়ে গিয়ে এরকম হয়েছিল। এবার আমি বললাম যে রাত্রিবেলা, বলছে রাত্রিবেলা এই দিকে কেউ আসে না, অনেকটা দূরে স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোতে রাতে নাইট গার্ড থাকে, মানে যারা বসত, স্কুলে তো লোক থাকে, এবার সেই যারা বসত নাইট গার্ড থাকার কথা তারা থাকবে, হয়তো তাদের ফ্যামিলিও থাকে, সেটা উনি অত জানে না। কিন্তু স্কুলের কোনো স্টাফ বা কোনো ট্যুরিস্ট বা কোনো ট্যাক্সিওয়ালা কেউ এদিকে আসে না রাত্রিবেলা। কিন্তু ট্যাক্সিওয়ালারা কিছুতেই এটা কিন্তু ইয়ে করতে চায় না। ট্যাক্সিওয়ালারা বলে যে না, ওখানে কোনো হন্টেড জিনিস নেই, ওই গুগলে ফালতু দিয়েছে। কিন্তু এই ভদ্রলোক যে ওখানে দোকান চালায় সে কিন্তু বলল, ও আরও একটা ব্যাপার আছে, এখানে মাঝে মাঝে ওই কালো চিতার আবির্ভাব হয় রাতের দিকে, তো সেই জন্য এখানে কেউ থাকে না, সব ছেড়ে দিয়ে ওরা গ্রামে চলে যায়, দোকান টোকান বন্ধ করে ওরা গ্রামে চলে যায়। তো ভূতের গল্পে ভূতের ঘটনায় আসি। ভূতের যে ঘটনাটা উনি বলল, আমি বললাম আপনি কোনোদিন ফিল করেছেন, মানে আমার ওনার অভিজ্ঞতাটা জানার কথা ছিল। তখন উনি অভিজ্ঞতাটা বলল যে একবার কিছু ট্যুরিস্ট ফটো টটো তুলতে আসে এবং তারা মানে লাঞ্চ নিয়ে আসেনি বা লাঞ্চ খেয়ে আসেনি। তখন মোটামুটি 4টে নাগাদ এবার বেশ কিছু ট্যুরিস্ট এসেছিলো, কিছু ছেলে কিছু মেয়ে বাইকে করে। এটা হচ্ছে 2022-এর ঘটনা, যখন লকডাউন ফকডাউন সব উঠে গেছে তখনকার ঘটনা। তো বেশ কিছু ট্যুরিস্ট এসেছিলো। এবার উনি কিছু টাকা পয়সার লোভে উনি দেখলো যে এতগুলো ট্যুরিস্ট, বেশ ব্রেড অমলেট করে দিতে পারলে তো ভালোই আমদানি হয়। ওই যে কাকা, লেপচা কাকা, তো উনি জিনিসটা বানিয়ে টানিয়ে ওদেরকে খাইয়ে দিয়েছে। 5টা 5:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা, পাহাড়ে কিন্তু সন্ধ্যেটা হঠাৎ করে নেমে যায়। তখন ছিল এই বর্ষার শেষ, মানে সিজন টাইম শুরু হবে, জুলাই আগস্ট মাস বোধ হয়। তো উনি খাইয়ে টাইয়ে দিয়েছে, সবই হয়ে গেছে। এবার উনি বাসনগুলো মাজছে, ট্যুরিস্টরা চলে গেছে, কারণ লাইট কমে গেলে তখন আর ফটোগ্রাফির তো কোনো এ নেই। তো তারা চলে গেছে। তারা চলে যাওয়ার পরে উনি বাসন টাসনগুলো মাজছে, উনি সম্পূর্ণ একা এবং 15 মিনিটের দূরত্বে ওই চার্চ। তো ওই চার্চ ওনার দোকান থেকে দেখা যায়। এবার বাসন টাসন মেজে সবে উনি দোকানটাকে, এবার দোকানটা বন্ধ করার আগে ওনারা একটা ওই আগুন টাগুন দিয়ে একটা ইয়ে করে আর কি, ওদের রিচুয়াল আর কি। তো সেটা করছে। আচমকা চার্চ থেকে নাকি মানে চিৎকারের আওয়াজ শোনা যায়। এবার চিৎকারের আওয়াজ শোনা যাওয়াতে উনি হঠাৎ করে ওইদিকে তাকায়। উনি ভাবে কোনো মানে, কারণ উনি তো ওই চার্চের ওদিকে কোনো দিন 5টার বেশি থাকেনি, সেদিনকেই 6টা হয়ে গেছিলো। তো তাকায়, তাকিয়ে ভাবে যে কোনো মানে জীবজন্তু চিৎকার করছে কিনা, কারণ রাত্রিবেলা পাখি টাকি অনেকেই চিৎকার করে জঙ্গল এরিয়াতে। তো তাকিয়ে দেখে যে না, পাখি টাকির আওয়াজ নয়, পুরো মানুষের মতোই আওয়াজ। কিন্তু আওয়াজটা যেটা আসছে থেমে থেমে আসছে, মানে খুব একটা মানে এক টানা আওয়াজটা নয়, হাউলিং আওয়াজ হচ্ছে কিন্তু থেমে থেমে, আস্তে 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 থামছে, আবার চিৎকার করছে, আবার থামছে, আবার চিৎকার করছে, তার মাঝখানে শ্বাস নিচ্ছে, চিৎকার করছে, আবার শ্বাস নিচ্ছে, এরকম। তো আমি তখন বললাম, কাকা তুমি তাহলে একটু এগিয়ে গিয়ে দেখলে না যে কি হচ্ছে? তখন উনি আমাকে বলল যে শোনো বাবা, যার জানের পরোয়া আছে সে ওইসব ব্যাপারে যাবে না। উনি তখন তাড়াতাড়ি ওই ওনার যে রিচুয়ালটা ওটা শেষ করে তালাটা চেক করে নিয়ে একদম ডান দিক দিয়ে ওপর দিকে চলে যায় উনি ওনার বাড়ির দিকে। উনি কোনো দিকে তাকায়নি এবং ওনার কাছে টর্চ আছে, সেই টর্চ দিয়ে তখন কিন্তু আওয়াজ হতে থাকছে। এইটাই হচ্ছে ওনার একদম লাইভ অভিজ্ঞতা যেটা উনি ফিল করেছে। তো তারপর থেকে যতই ট্যুরিস্ট আসুক যাই আসুক না কেন, উনি কখনো দোকানটা মানে উনি একদম ডট 5টার মধ্যে দোকান বন্ধ করে চলে যায়, লাইটটা ডিম হওয়ার অপেক্ষাই করে না। আমি তখন বললাম যে আপনার এই দিকে কোনো বাড়িঘর কিছু নেই? বলে আপনি দেখে নিন তাহলে, এদিকে কার বাড়িঘর আছে, কেউ নেই, চার্চেও কেউ রাতে থাকে না। কাজেই চার্চটা যে হন্টেড সেটা উনি কিন্তু সাক্ষী দিল। এবার এর থেকে বেশি কোনো ঘটনা আমি কারোর কাছে শুনতে পেলাম না, যেহেতু উনি ছিল আর আমি ছিলাম। তখন মোটামুটি 3টে 3:30 বাজে। তারপর আমাদের ওই ট্যাক্সির দাদা চলে এলো, আমি ট্যাক্সি নিয়ে চলে এলাম, কাকাকে বিদায় জানিয়ে চলে এলাম। তো পরবর্তীকালে দেখি যদি কোনোদিন যাই ওদিকে, তাহলে ওখানকার যে একটা গ্রাম আছে কাছাকাছি, সেই গ্রামটা ওখান থেকে 30-35 মিনিট দূরে ওপর দিকে, তো ওখানে একটু খোঁজ খবর করব পরবর্তীকালে যদি যাই। এবারে তো আর অতটা হলো না, পরবর্তীকালে যদি যাই ডাউহিলে অবশ্যই আমার একটা নিজস্ব ইন্টারেস্ট রয়ে গেল। কারণ প্রথমেই ওই কাঁটা তার দেখেই আমার কিন্তু সন্দেহ হয়েছিল যে চার্চের গায়ে কাঁটা তার কেন, চার্চে তো সবাই ঢুকতে পারে, তার মানে ঢোকা রেস্ট্রিক্টেড করে দিয়েছে গভর্নমেন্ট, কিছু একটা ব্যাপার আছে ওখানে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাগুলো শুনতে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।